আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা ফ্লোর ঢালাই দিতে চাচ্ছেন, অর্থাৎ ছাদ ঢালাইয়ের আগে যারা ফ্লোর ঢালাই করতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। তো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়তই চেষ্টা করছিলাম যে রড, সিমেন্ট, বালি ইত্যাদির ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট জানানোর জন্য। তো আমাদের চ্যানেলে অনেকেই সাবস্ক্রাইব আছেন যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। আমরা এখন একটি প্রজেক্টে আসছি, সেটির বাউন্ডারিতে, অর্থাৎ বাউন্ডারিতে তারা দশ ইঞ্চি গাঁথনি করে, মাঝখানে পাঁচ ইঞ্চি গাঁথনি করে, সম্পূর্ণ প্লট বালি দ্বারা ভরাট করে তারা ফ্লোর ঢালাই দিচ্ছে। তো এটার প্রসেসটা আমি সম্পূর্ণভাবে আপনাদের সাথে তুলে ধরব। দেখেন, বাউন্ডারিতে বিম করছে তারা একেবারে মাটি লেভেলে, অর্থাৎ রাস্তা যে লেভেলে আছে বাউন্ডারি বিমটাও সেই লেভেলে আছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন গ্রেড বিমটি, অর্থাৎ গ্রেড বিমটি মাটি লেভেলে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ফ্লোর উঁচু করেন সেক্ষেত্রে আপনি গাঁথুনি দিয়ে উঁচু করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি যদি গাঁথুনি করে তার উপরে বিম দেওয়ার চেষ্টা করেন, তখন যখন আপনার পাশের প্রজেক্ট পাশের প্রজেক্টে মাটি কাটবে অথবা রাস্তার মাটি কাটবে, তখন কিন্তু আপনার গাঁথুনির মাটিগুলি ছুটে, অর্থাৎ গাঁথুনি ছুটে যেতে পারে। আপনি যদি বিম করে নেন তাহলে কিন্তু আপনার এটা কিন্তু বিল্ডিংয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তো তাহলে আর আপনার তেমন একটা রিস্কই থাকবে না। তো এখানে প্রত্যেকটি অর্থাৎ বিল্ডিং বাউন্ডারিতে, বিল্ডিং বাউন্ডারি আমরা জানি বাউন্ডারি দুইটা হয়ে থাকে, একটা হলো জমির বাউন্ডারি আর একটা হলো বিল্ডিং বাউন্ডারি। তারা বিল্ডিং বাউন্ডারিতে দশ ইঞ্চি গাঁথুনি করে মাঝখানের যে গ্রেড বিমগুলি আছে সেগুলোর উপরে তারা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে তারা ফ্লোর ঢালাই দিচ্ছে। তো এখানে সোলিং করা হয় নাই, এখানে সোলিং না দিয়ে পলিথিন দিয়ে দশ ইঞ্চি দশ ইঞ্চি গ্যাপ দিয়ে দশ মিলি রড বাইন্ডিং করে তারপরে তারা ফ্লোর ঢালাইয়ের জন্য রেডি করছে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো বালিমাটি অবশ্যই ভালো, আবার খারাপও বলা যেতে পারে, কারণ বালিমাটি যখন চারপাশ থেকে যখন কোনো সাপোর্ট থাকে না তখন বালিমাটি ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই প্রজেক্টটিতে চারপাশে দশ ইঞ্চি গাঁথুনি দেওয়া আছে, সো এবং গ্রেড বিমটি মাটি লেভেলে দেওয়া আছে, তো বালিটি সরে যাবে না, তারা আগেই ফ্লোর ঢালাই করে নিছে। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন।
তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। আজকে একটু ভিন্ন টপিক নিয়ে আপনাদের সাথে তুলে ধরছি। দেখেন এখানে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি গ্যাপ দিয়ে রড বাইন্ডিং করেছে এবং এই যে পাইপগুলি দেওয়া আছে এটি হলো পানির পাইপ, অর্থাৎ আমাদের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সাবমার্সিবল পাইপ বসানো আছে, পাম্প বসানো আছে। তো এটি দিয়ে গ্রাউন্ড ফ্লোরে পাইপ দিতে পাইপ দিয়ে দিয়েছে যাতে পানিটি আপনার টাঙ্কিতে, ওয়াটার ট্যাঙ্কিতে নিতে পারে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। এবং আরেকটা কথা বলে রেখে আপনাদের আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবের উদ্দেশ্যে কথা বলি, আমরা একটা নতুন একটি প্রোগ্রাম চালু করতে যাচ্ছি, নিরাপদ নির্মাণ। তো এই নিরাপদ নির্মাণের আন্ডারে আপনি জমি বাছাই থেকে শুরু করে বিল্ডিং কানেকশনের প্রতিটি ধাপের ভিডিও পাবেন। তো আজকের সেই ধাপটির সেই ভিডিও পর্বের আমরা ফ্লোর ঢালাই নিয়ে আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।